আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদক সম্রাট বদিকে গ্রেফতার করেছে rapid action battalion, RAB. প্রিয় দর্শক, সেই মাদক সম্রাট বদিকে চিনে না বাংলাদেশের মানুষ হয়তোবা খুঁজে পাওয়া যাবে না, কারণ সচেতন সকল মানুষ চিনে। সে শুধু মাদকের সম্রাট নয়, খুন আর গুম এই পুরা কক্সবাজার টেকনাফ জুড়ে তার আয়ত্তের ভিতরে ছিল। আর বাংলাদেশের ভিতরে যত মাদক মায়ানমার হয়ে বাংলাদেশে প্রবেশ করে, তাকে ট্যাক্স দিয়ে এইটা প্রবেশ করতে হয়। তা সে হলো এই সাম্রাজ্যের সম্রাট ছিল মাদকের জন্য। আর সেই মাদককে বন্ধ করতে গিয়ে আমাদের অনেক অনেক মানুষের জীবন গিয়েছে সেখানে, প্রশাসনের মানুষের জীবন গিয়েছে সেখানে। সে কারণে আজকের এই বদির গ্রেফতারে আমি আনন্দিত হয়ে আপনাদের সামনে সংবাদটা তুলে ধরছি। সংবাদটা প্রথম আলোতে যা লিখেছে আমি হুবহু পড়ে শোনাচ্ছি। কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে গ্রেফতার করেছে র‍্যাব। মঙ্গলবার রাতে র‍্যাবের এক খুদে বার্তায় বলা হয়েছে, চট্টগ্রামের পাঁচলাইশ এলাকা থেকে আব্দুর রহমান বদিকে গ্রেফতার করা হয়েছে। কক্সবাজারের টেকনাফে একটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে র‍্যাবের পক্ষ থেকে জানানো হয়। এখন শুধুমাত্র একটা হত্যাকাণ্ডের চেষ্টা নাম দিয়ে শুধুমাত্র ধরা হয়েছে, তারপরে দেখেন না কত ডজন মামলা তার নামে হয় আগামী এক সপ্তাহ। র‍্যাব 7 চট্টগ্রামের সহকারী পরিচালক গণমাধ্যমকে শরীফুল আলম প্রথম আলোকে বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে রাত 10টার দিকে চট্টগ্রাম নগরের মেহেদীবাগ এলাকা থেকে আব্দুর রহমান বদিকে গ্রেফতার করা হয়। আব্দুর রহমান বদি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে নবম ও দশম জাতীয় সংসদের কক্সবাজার 4 উখিয়া টেকনাফ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হওয়ায় একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বদির পরিবর্তে তার স্ত্রী শাহিনা আক্তারকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। তিনি দুই দফায় সংসদ সদস্য নির্বাচিত হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকায় মাদক চোরাচালানের পৃষ্ঠপোষক হিসাবে আব্দুর রহমান বদির নাম রয়েছে। তালিকায় মাদকের গডফাদার হিসাবে বদির চার ভাই পরিবারের অন্তত 26 জনের নাম আছে। পরিবারের সবাই মিলে তারা মাদকের ব্যবসা করতেন। চার ভাই নয়, শুধু 26 জন পরিবারের এই মাদক ব্যবসায় জড়িত। টেকনাফের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, লুটপাট, হামলার অভিযোগে আব্দুর রহমান বদিকে প্রধান আসামি করে গত বুধবার 33 জনের বিরুদ্ধে থানায় একটি মামলা করা হয়।
এই মামলায় টেকনাফ উপজেলা পরিষদের চেয়ারম্যান জাফর আহমেদকে আসামি করা হয়েছে। কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল বাদী হয়ে টেকনাফ থানায় লিখিত অভিযোগ করেন। এতে অজ্ঞাতনামা প্রায় 70 জন আসামি রয়েছে। প্রিয় দর্শক, এই বদি এবং বদির ওয়াইফ দুইজনে মিলে শেখ হাসিনার শেষের চার চারটি সংসদ নির্বাচনে সংসদ সদস্য হয়েছিলেন। তাই এই বদিকে চিনে না আমরা এমন কোনো মানুষ নাই। তাই সেই বদির আজকে যেই অবস্থা হয়েছে, সেই অবস্থা বাংলাদেশের আওয়ামী লীগ থেকে গত চারবারের নির্বাচনে আগে পরে, আগে পরে এই চারবারে যারাই নির্বাচিত হয়েছে তাদের অধিকাংশই কোনো না কোনো জায়গায় খুন, গুম, দুর্নীতির সাথে আটকিয়ে যাবেন। তাই এখানে 1000-এরও বেশি সংসদ সদস্য হয়তোবা আটকাবেন, কারণ প্রতিবারই সেম ব্যক্তিকে আওয়ামী লীগ নমিনেশন দেয় নাই। চারবারে এক এক আসনকে যদি পাল্টিয়ে পাল্টিয়ে দিয়ে থাকে, প্রায় অর্ধেক আসনই নতুন নতুন মুখ তারা এনেছে, বারবার এক একজনকে দেয়নি। তাই কয়েকশো এমপি আগে ছিলেন এমন মানুষের নামে বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায় ইতিমধ্যে মামলা হয়েছে এবং আগামী দিনগুলাতে হবে। এবং সকলকেই বাই সিরিয়ালি, যত বড় রাঘব বোয়াল তাদের বিচার আগে হবে, বোয়াল যত ছোট তাদের বিচার পরে হবে। দেশের মানুষ সবার আগে বড় ক্রিমিনাল, টপ 10 ক্রিমিনালের বিচারটা দেখার জন্যই আমার মনে হয় সবচেয়ে বেশি অপেক্ষা করছে। আমরা আশা করছি সেই বিচারের কার্যক্রমের যে সময়সীমা দিয়েছে, ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কাজ শুরু করে দিয়েছে। আমরা আশা করি ইনশাল্লাহ সেই সফলতা দেখব। এই প্রত্যাশা রেখে আজকের এই নিউজটা এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।